সাথে একটা লাউ শাক রান্না করে দেখাচ্ছি। এখানে আমি সর্ষে তেল গরম বসিয়ে দিলাম, আর দুটো শুকনো লঙ্কা ভেজে তুলে নেব। সর্ষে বাটা, সাদা সর্ষে, লাল সর্ষে, দুটো কাঁচা লঙ্কা, হাফ চামচের মতো পোস্ত বেটে নিলাম। দুটো শুকনো লঙ্কা ভেজে তোলার পর এখানে আবার একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়নের জন্য। কালো জিরেটা ভাজার পর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখানে কিছু আলু, বেগুন, শিম কেটে নিলাম ছোটো ছোটো করে, দিয়ে দিচ্ছি। আমি কিছু ডোগা ব্যবহার করব। নুন হলুদ দিয়ে দেওয়ার পর একটু ঢাকা চাপা দিয়ে রাখবো। আর লাউয়ের ডাঁটাগুলি যেহেতু একটু নরম আছে, একটু পরে দেবো, না হলে বেশি সেদ্ধ হয়ে যাবে। একটু ঢাকনা দিয়ে দেবো। আলুগুলি, সবজিগুলি আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এখন যে ডাঁটাগুলি, লাউ ডাঁটাগুলি কেটে রেখেছিলাম, অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি। তারপর আবার একটু ঢাকা দিয়ে দেব, তারপর আমি শাকটা দেব। আর এখানে সর্ষে পোস্ত, লাল সর্ষে, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা বেটে রেখেছি। সব সবগুলি সবজি ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন লাউ শাকটা তুলে দিচ্ছি, দিয়ে একটু নুন দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। এক শাকে এক থালা ভাত দুপুরে শেষ হয়ে যাবে। ঢাকা উঠিয়ে দেখলাম শাকটাও মজে এসছে। এখন সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ জল দেব, দিয়ে দেবো একটু চিনি, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। নুন আর দেবো না, নুন আমার দেওয়া হয়ে গেছে। সর্ষে বাটাটা দেওয়ার দশ মিনিট পর নামিয়ে নিলেই হবে। সর্ষে বাটাটা দিয়ে শাকটা ভালোভাবে নাড়াচাড়া করে আঁচটা কমিয়ে রাখতে হবে। তারপর ভেজে রাখা শুকনো লঙ্কাগুলি উপর দিয়ে গুঁড়ো করে দিয়ে নামিয়ে নিলেই আমার লাউ শাক একদম তৈরি। শুকনো লঙ্কাগুলি, ভেজে রাখা শুকনো লঙ্কাগুলি ভেঙে উপর দিয়ে ছড়িয়ে দেব, দিয়ে নামিয়ে নেব। কীরকম লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
লাইটটা জলে ধুয়ো না, লাল হয়ে যাবে।
আজকের জন্য এখানেই শেষ। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।